চিকিৎসার জন্য বাংলাদেশিদের ভারতে যাত্রা অর্ধেকে নেমেছে। অসুস্থ বাংলাদেশিদের উন্নত চিকিৎসার জন্য ভারতমুখী যাত্রা ৬ মাসের ব্যবধানে ব্যাপকভাবে কমে যাওয়ায় বৈদেশিক মুদ্রার ভারতমুখী প্রবাহেও ভাটা পড়েছে। তুলনামূলকভাবে নির্ভরযোগ্য ও উন্নত চিকিৎসার প্রত্যাশায় প্রতি বছর গড়ে প্রায় ১৫ লাখ বাংলাদেশি ভারত সফর করেন। বিপ্লবোত্তর বাংলাদেশের পরিবর্তিত এই চিত্রকে অনেকেই ইতিবাচক হিসেবে দেখছেন। ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মধ্যে দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন হলে বাংলাদেশিদের জন্য ভিসা প্রদান সীমিত করে দেয় ভারত সরকার। সম্প্রতি ভারতের আগরতলায় সহকারী হাইকমিশনে বাংলাদেশের পতাকা পোড়ানোর ঘটনায় দুই দেশের সম্পর্কে নতুন করে অবনতি ঘটে। এক পর্যায়ে আনুষ্ঠানিকভাবে ভিসা সেন্টারের কার্যক্রম বন্ধ করে দেয় দেশটি। সীমিত পরিসরে চিকিৎসা ভিসা পাওয়া গেলেও তা হাতে গোনা। খোঁজ নিয়ে জানা গেছে, বর্তমানে ভারতীয় হাইকমিশনের মাধ্যমে ও বিভিন্ন ভিসা প্রসেসিং সেন্টারের মাধ্যমে অনেক চেষ্টা তদবিরের পর সীমিত সংখ্যক ভিসা মিলছে। ফলে আপাতত দেশের চিকিৎসায় নির্ভর করতে হচ্ছে রোগীদের। ভিসা জটিলতায় বছরের প্রথম ৬ মাসের তুলনায় শেষ ৬ মাসে ভারতগামী রোগীর সংখ্যা প্রায় ৫০% কমেছে। সংশ্লিষ্টরা বলছেন, দেশের সরকারি হাসপাতালে চিকিৎসা পেতে ভোগান্তি, অন্যদিকে বেসরকারিতে ন্যূনতম সেবার পরিবর্তে চিকিৎসা নিতে আসা রোগীদের অনেকটা খদ্দের মনে করে চিকিৎসকরা। চিকিৎসক ও কর্মীদের চেষ্টাই থাকে রোগীদের কৌশলে বেসরকারি হাসপাতালে ভাগিয়ে নিয়ে বাড়তি পয়সা কামানো। এছাড়া কমিশনের লোভে অহেতুক পরীক্ষা, ত্রুটিপূর্ণ ফল, রোগীর কথা না শোনার অভিযোগ তো আছেই। এসব কারণে দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি আস্থা হারিয়েছেন বহু মানুষ। তবে এ অবস্থার পরিবর্তনের এখনই সময় বলছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। বিগত সরকারগুলো চিকিৎসায় অবকাঠামোগত উন্নতি করলেও দেশের জনগণের তুলনায় হাসপাতালগুলিতে চিকিৎসক থেকে শুরু করে প্রয়োজনীয় সুযোগ সুবিধা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। মানসম্মত চিকিৎসার চেয়ে পরিস্থিতি সামাল দেওয়াই ছিল সরকারগুলোর লক্ষ্য। আশা জাগাতে পারেনি বেসরকারি চিকিৎসা খাত। বেশ কিছু ব্যক্তিগত প্রতিষ্ঠান গড়ে উঠলেও সেখানে মিলছে না কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বিদেশ নির্ভরতা কমিয়ে দেশের স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তনে স্বাস্থ্য সংস্কার কমিশন গঠন করা হয়েছে। এরই মধ্যে সরকারি বেসরকারি পর্যায়ে স্টেক হোল্ডারদের পাশাপাশি সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন সরকারের নীতি নির্ধারকরা। যেসব দেশের স্বাস্থ্য ব্যবস্থা বাংলাদেশের চেয়ে উন্নত, প্রযুক্তি ও সুযোগ সুবিধা রয়েছে, তাদের সঙ্গে দফায় দফায় বৈঠকে বসছেন তারা। প্রয়োজনে সেসব দেশের প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে দেশের চিকিৎসা ব্যবস্থার উন্নতির প্রথম ধাপে পৌঁছাতে চায় সরকার। তবে এজন্য রাজনৈতিক প্রতিশ্রুতি জরুরি বলে জানিয়েছেন তারা। ট্যুর অপারেটর্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের তথ্য মতে, বাংলাদেশি ভ্রমণকারীদের প্রধান গন্তব্য হল ভারত, যা প্রায় ৪১%, যার ৮০ ভাগই চিকিৎসার জন্য। এসব যাত্রীদের বড় একটা অংশ যায় সড়ক পথে ও ট্রেনে। এক্ষেত্রে সবচেয়ে বেশি যায় যশোরের বেনাপোল বন্দর হয়ে। গত বছর এই পথে ৯,৫৬,০০০ বাংলাদেশি ভারতে গেছেন।
এর মধ্যে চিকিৎসার জন্যই ৭.৫ লাখের বেশি। বেনাপোল ইমিগ্রেশনের তথ্য বলছে, চলতি বছর ২০ ডিসেম্বর পর্যন্ত ৭,৭৬,৪০৪ জন বাংলাদেশি ভারতে গেছেন, যা গত বছরের চেয়ে ১,৮০,০০০ কম। এর মধ্যে জানুয়ারি থেকে জুন পর্যন্ত ৬ মাসে ৪,৬১,০০০ বাংলাদেশি ভারতে গেলেও পরবর্তী সময় প্রায় ৬ মাসে এই সংখ্যা ৩ লাখের মতো। বেনাপোল ইমিগ্রেশন চেকপোস্ট পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ইব্রাহিম আহমেদ আমার দেশকে বলেন, ৫ আগস্টের পর থেকে মূলত যাত্রী সংখ্যা কমে এসেছে। ব্যবসায়ীদের অধিকাংশেরই ভিসার মেয়াদ শেষ হয়েছে। রোগীর সংখ্যাও এখন অনেক কম। অন্যদিকে আখাউড়া স্থলবন্দরের তথ্য মতে ২০২৩ সালে এই পথ ব্যবহার করে ১.৫ লাখ বাংলাদেশি ভারতে গেলেও এবছর এই সংখ্যা ১ লাখের মতো। বিশেষ করে গত ৬ মাসে উল্লেখযোগ্য হারে যাত্রী সংখ্যা কমে এসেছে। যেখানে জানুয়ারি থেকে জুন পর্যন্ত গেছেন ৬৭,০০০, সেখানে পরের ৫ মাসে তা ৪০,০০০-এর ঘরে। যাত্রী কমেছে আকাশপথেও, যদিও ঠিক কতটা কমেছে তার সঠিক তথ্য জানা সম্ভব হয়নি। তবে the economic টাইমসের এক প্রতিবেদন অনুযায়ী ভারতগামী বিমানের ট্রিপগুলোতে যাত্রীর চাপ প্রায় ৫০% কমেছে। বাংলাদেশ থেকে যারা বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছেন তাদের বেশিরভাগই যান প্রতিবেশী দেশ ভারতে। তবে প্রতি বছর কত রোগী চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছে সরকারি বেসরকারি পর্যায়ে তার সঠিক কোনো পরিসংখ্যান নেই। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগে ঢাকায় ভারতীয় ভিসা সেন্টারে প্রতিদিন কয়েক হাজার আবেদন জমা পড়ত। ভোর থেকে লাইনে দাঁড়িয়ে থাকা হাজারো মানুষ ৮০%ই চিকিৎসা ভিসার প্রার্থী। বর্তমানে যা প্রায় বন্ধ রয়েছে। বাংলাদেশে অবস্থিত ১৫টি ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার পরিচালনা করে State Bank of India. Centre ও ব্যাংকের তথ্য অনুযায়ী বাংলাদেশে ভারতীয় মিশনগুলো ২০১৭ সালে ১৩,৮০,০০০ ভিসা, ২০১৮ সালে ১৪,৮০,০০০ ভিসা এবং ২০১৯ সালে প্রায় ১৬ লাখ ভিসা দিয়েছে। এসব ভিসার অন্তত ৩/৪ চিকিৎসার জন্য রোগী ও তাদের সাহায্যকারীদের দেওয়া হয়েছে বলে হাই কমিশন সূত্র নিশ্চিত করেছে। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে, ৫ আগস্টের পর ভিসা প্রদান অনেকটা বন্ধ রেখেছে ভারত সরকার, যার সুযোগ নিচ্ছে থাইল্যান্ডের হাসপাতালগুলো। দেশটির কয়েকটি হাসপাতালে ঢাকায় নিয়োজিত প্রতিনিধিরা জানিয়েছেন, স্বাভাবিক সময় প্রতি মাসে অন্তত ৩,০০০ রোগী যেত বামরুনগ্রাদ হাসপাতালে, যা এখন দ্বিগুণের বেশি। এছাড়া ব্যাংকক ও ভেজথানি হাসপাতালেও বেড়েছে বাংলাদেশি রোগীদের ভিড়। প্রতি বছর প্রায় ১.২৫ লাখ বাংলাদেশি চিকিৎসা নিতে যায় দেশটিতে। বিশেষ করে জুলাই বিপ্লবে আহতদের বড় একটি অংশ চিকিৎসা নিচ্ছেন থাইল্যান্ডের বিভিন্ন হাসপাতালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর সৈয়দ আব্দুল হামিদ আমার দেশকে বলেন, মূল চিকিৎসা সমস্যা আমাদের সিস্টেমে। কোন রোগের চিকিৎসা কোথায় পাওয়া যাবে সেই তথ্য রোগীর কাছে থাকে না। উন্নত বিশ্বে অসুস্থ হলে প্রথম যে সেন্টারে যায় সেখান থেকে বলে দেওয়া হয় পরবর্তী ধাপে তাকে কোথায় যেতে হবে। কিন্তু বাংলাদেশে রোগীরা শুরুতে হাতুড়ে ডাক্তারের কাছে যায়, পরে এমবিবিএস চিকিৎসকের কাছে যায়, সেখান থেকে নানাভাবে ঘুরে জেলা সদর হাসপাতাল ও মেডিকেলে। সেখানে আবার দালালদের খপ্পরে পড়ে ভালো চিকিৎসকের কাছে যেতে পারছে না। এতে করে অর্থ ও শরীর দুটোই শেষ হচ্ছে। এমন ভোগান্তির পর রোগী নাজেহাল হয়ে বিদেশে যাচ্ছেন।